হ্যালো বন্ধুরা, আমি মিসেস তাপসী আর আমি আরেকটা নতুন ভিডিও নিয়ে গেছি। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করিয়া আপনারা সবাই আমার পাশে থাকবা। আজ সকালবেলা এই যে ফুল পাড়তাম, স্নান টান শেষ শেষ করিয়া আইয়া আর ঠাকুর দেওয়া লেগে ফুল পাড়তাম। আর আজকে তো পূর্ণিমা, তো একটু তো মানে সময় লাগবে ঠাকুর দিতে। আমার যদিও ডেলি দিনই অনেকটা বেশি সময় লাগে ঠাকুর দিতে, তো এটার লেগে ফুল টুল পাড়া শুরু করছি। আর এত সুন্দর সুন্দর ফুল পাড়লাম, তো ভাবলাম একটু ভিডিও করিয়া লই, তো ওইটার লেগে আর কি একটু ভিডিও করলাম। অনেকটি সাদা ফুল পাড়তে পারতে দেখি এখানে অনেক সুন্দর একটা গোলাপও ফুটছে। তারপরে এই ফুলটি অনেক ফুটে, তো ওই ফুলটাও পাড়ি লাইছি। তারপরে এই ফুলটি আগে অনেক ফুটতো, কিন্তু এখন অনেক কম ফুটে, হয়তো বা ঠান্ডার দিনের লাগিয়া, নাইলে এই ফুলটি অনেক বেশি ফুটে। তারপরে এই যে অপরাজিতা ফুল, অপরাজিতাও কয়, নীলকণ্ঠও হয়। আমি যদিও নীলকণ্ঠটা হইতেই বেশি পছন্দ করি, আমার বেশি ভালো লাগে। আর এই ফুলটি আমার খুব ভালো লাগে, এত সুন্দর লাগে দেখতে। আমার কাছে এই ফুলটি অনেক অনেক বেশি ভালো লাগে আর কি। কার কার ভালো লাগে কইবা একটু। আর এই যে এই গাছটা মানে অনেক অনেক সুন্দরিয়া ঝাড় হয়েছে আর অনেক ফুল ফুটে, তো পাড়তে অনেক ভালো লাগে। আর এই যে এটা তো মানে জবা ফুল, খুবই ভালো লাগে। তারপরে এই এই ফুলেরও গাছ অনেকটি হয়েছে, তো ওইটিও অনেক অনেকটা পরিমাণে ফুটে আর কি। আর এটি দেখতে তো অনেক সুন্দরই লাগে, আসামি গেন্ডা আর আর কি কয় আমি জানি না, আমরা আসামি গেন্ডাই কই এটিরে। আর এই যে এই ফুলটিও পারিলেইরা, এটির নাম কি তা বেলি ফুল মনে হয় না কি জানি, এত কিছু নাম জানি না। এটি দেখতে অনেক সুন্দর, এটিও পারি লাইছি। তারপরে এই যে এটি অনেকটা ফুল ফুটিয়া রইছে আর কি। এই গাছটির মধ্যে বিছা থাকে, এটা লেগে এই গাছটা আমার ভালো লাগে না একদম। আর এই যে এখনও তো মানে দিদি আইসেন না ঝাড়ু দেওয়ার লেগে, তো অনেকটি ফুল নিচে পড়ে রয়েছে, এটি আর উঠাইছি না। এই যে আমার ফুল একদম সাজি ভরিয়া ফুল পারছি, খুব ভালো লাগে। আর আজকে তো পূর্ণিমা, এটার লেগে ঘিয়ের প্রদীপ জ্বালানো তো হয়ই। তো আমি ঠাকুর দেওয়ার পরে এখানে ঠাকুর দেওয়ার সময় আর কি ঘিয়ের প্রদীপটা জ্বালাইয়া দিছি। আর খুব সুন্দর লাগে দেখে একটু ভিডিও করে লাইছি, খুব সুন্দর লাগে দেখতে। তারপর ঠাকুর দেওয়া শেষ করিয়া আইয়া প্রসাদ টসাদ খাইয়া তারপরে রান্নাটাও সারি লাইছি। এখানে ডাইল করছি, ভাত করছি আর বড়া করছি, মিষ্টি কুমড়ার বড়া। যখন ভাত খাওয়ার সময় করছি আর কি মিষ্টি কুমড়ার বড়া আর নারিকেলের বড়া আর ক্যাপসিকামের বড়া আমার লেগে। তারপর ভাত টাত খাইয়া বাকি সব কাজটা শেষ করিয়া এখানে আমি রেডি হয়ে গেছি, কেননা আমার আজকে জেঠু শ্বশুরের বাড়িতে নারায়ণ পূজা আছে। তো অনেক আগে, আরও আগে যাওয়ার কথা ছিল, কিন্তু আমি একটু লেট হয়ে গেছি। তারপরে গেছি তারার বাড়িতে, গিয়ে অল্প হেল্প টেল্প করিয়া আই গেছি। আইয়া তারপরে সন্ধ্যা টন্ধা দিয়া সন্ধ্যার কাজ শেষ করিয়া এখন আবার যাই যাওয়ার লেগে রেডি হয়ে গেছি। আর এখানে লাইটটা সব জ্বালানি হয়ে গেছে, ফুটবল ব্যাডমিন্টন খেলার লেগে শুধু উল্টাপাল্টা কথাবার্তা হই আমি। তারপরে গেছি গিয়া বাড়িতে পতিদেব রইছে বাড়িতে, আর আমি গেছি গিয়া জেঠু শ্বশুরের বাড়িতে। এইখানে গিয়া দেখি পুরোহিত মশাই আই গেছে। আর এই যে মালাটা আমি গাঁথা দিয়ে আইছি, অনেক সুন্দর লাগছে মালাটা। আর আমি চেষ্টা করছি সুন্দর করে বানানোর। তারপরে এখানে নারায়ণ পূজা শুরু হয়ে গেছে। তারপরে এই যে এখানে আমি বোয়াত আছি, আর আমার এই যে জাল একজন সুরদি, সুরদিও আই গেছেন। সুরদি অবশ্য আমার আগেই আই গেছেন, আমার একটু লেট হয়েছে আইতে। আর তারপরে এদিকে এখানে সবাই আই গেছে, পূজা তো শুরু হয়ে গেছে। এটা হলো আমার ভাসুরজি, বড় ভাসুরজি। তারপরে এখানে আমার বড় জাল বর্দি, তারপরে পিসিমণি, তারপরে সুরদিবাই আমার ননাস, আমার পতিদেব তো সবার ছোটো, তো সবাই আমার থেকে বড় আর কি। এই যে সুরদিমণি, ওনার ঘরেই পূজাটা হওয়ার আর কি। ওই গত বছরও হয়েছিল, এই বছরও হওয়ার। আর তারপরে এই যে আমি বইয়া আসি, বইতে বইতে ভাবলাম একটু উঠিয়া নারায়ণের সঙ্গে একটু ভিডিও করিলেই, সবার সঙ্গে তো করছি কিন্তু নারায়ণ নারায়ণের সাথে করা হয়েছে না, তো একটু নারায়ণের সাথেও ভিডিও করে নিলাম আর কি। খুব সুন্দর মূর্তি হয়েছে। তারপরে পূজা টুজা কমপ্লিট হইয়া এখানে যজ্ঞ শুরু হয়েছে। তো আমরা সবাই বোয়াত আছি, অনেকজন মানুষই বোয়াত আছে। আর যেই সবাই বইয়া বইয়া পূজা আমরা দেখলাম আর কি, ঘরের ভিতরেই পূজা হয়েছে। তো ওইখানে দেখলাম। আর পূজা দেখতে আমার খুব ভালো লাগে, যখন পূজা হয় বইয়া বইয়া দেখতে আমার খুব ভালো লাগে। আমরা বাড়িতে কালী পূজা হইলেও আমি বসাই থাকি, এখানেও সেম। আর যে নারায়ণের মূর্তিটা অনেক বেশি সুন্দর হয়েছে আর কি, মানে কী কইব, এমনি নারায়ণ তো দেখতে অনেক বেশি সুন্দর আমি শুনছি, তো এখানে মূর্তিটাও অনেক বেশি সুন্দর আর কি। আর খুব ভালো লাগে, আমরা সবাই অনেক বেশি উপভোগ করলাম। এখানে আমিও বসা আছি, আগে একদম উপরে বসা আছিলাম, আর ভাসুরজিরে কইলাম একটু ভিডিও করতে, ওটার লেগে একটু ভদ্রতার সহিত আমি বইয়া আছি এখানে। তারপরে পূজা টুজা শেষ হওয়ার পর এখানে প্রসাদ বাটা হওয়ার, তো এখানে আমরা সবাই মিলিয়া দিলাম, আমার ভাসুরজি আমি, তারপরে সুরদিবাই, পিসিমণি সবাই মিলেই দিলাম এখানে প্রসাদ আর কি আমরা। আর বাকি সবাই খাইতে বইছে। আমি অল্প কিছুক্ষণ দিছি, দিয়া তারপরে এদিকে গেছি গিয়া ঘরে। তারপরে আমিও প্রসাদ টসাদ খাইয়া তারপরে আই যেইরাম, পতিদেব গেছিল আমারে আনতে, তো পতিদেব আগেই গেছে, বাইরে গেছে আর কি, এখানে না তো খেলা যার গিয়া এটার লেগিয়া, তো আমার লইয়া আইছে। তারপরে এই যে আইয়াই মানে ড্রেস চেঞ্জ করিয়া সাথে সাথে খেলা শুরু করছে। তো তারা খেলা দেখে আমারও খেলতে ইচ্ছা করছে, আমিও ড্রেস চেঞ্জ করিয়া খেলতে আই গেছি আর কি। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক করে দিবা। আর আপনার এই যে পান টানও খাইয়া আইছি। আপনারা সবাই ভালো থাকবা, টাটা।